পঁচিশ থেকে তিরিশ বয়সটা বেজায় অদ্ভুত এই বয়সটাতে পড়াশোনা শেষ হয় এই বয়সটাতে পৃথিবীর যত চাপ একসাথে মাথায় এসে চেপে বসে বাবা মায়ের বয়স বাড়তে থাকে বাবা মায়ের অসুখ হয় চাকরির প্যারা থাকে প্রিয়জন হাতটা ছেড়ে দেয় সব বন্ধুরা হারিয়ে যায় সব কিছুই পর হয়ে যায় নিজেকে হারিয়ে ফেলা ছাড়া বারবার যেন কিছুই বাকি থাকে না এই বয়সে আবেগ থাকে না সবার সামনে জোরে হাসা যায় না কান্না করা যায় না হঠাৎ খুব কান্না পায় কিন্তু বেঁচে থাকার শক্তি নেই আবার মরে যাওয়ারও সাহসও নেই এই বয়সে মায়ের আদর আর গায়ে মাখে না সবার উপদেশ শুনে নিজেকে করুণার পাত্র মনে হয় মনে হয় পুরো পৃথিবীর বিরুদ্ধে আমি এক ব্যর্থ সৈনিক আর এই বয়সে যেই মেয়ের বিয়ে হয় না তাকে এই সমাজ মেনে নিতে পারে না সমাজের যাতাকলে প্রতিনিয়ত তাকে পিষ্ট হতে হয় কিন্তু এভাবেই কি চলবে জীবন না ভালো থাকতে হলে সবার আগে আসলে আয়নার উপাশে থাকা মানুষটাকে মেনে নিতে হবে আমি যদি আমাকে আমার বারন্ত বয়স পরন্ত সৌন্দর্য মুখের বলি রেখা ধূসর হয়ে যাওয়া চুল এসব মেনে নিতে না পারি তাহলে অন্য কেউ কীভাবে মানবে চাইলেই বেঁচে থাকা যায় বেঁচে থাকতে চাইলে হাজারটা বেঁচে থাকার কারণ খুঁজে পাওয়া যায় পঁচিশ থেকে তিরিশ বয়সটা বেজায় অদ্ভুত এই বয়সটাতে পড়াশোনা শেষ হয় এই বয়সটাতে পৃথিবীর যত চাপ একসাথে মাথায় এসে চেপে বসে বাবা মায়ের বয়স বাড়তে থাকে বাবা মায়ের অসুখ হয় চাকরির প্যারা থাকে প্রিয়জন হাতটা ছেড়ে দেয় সব বন্ধুরা হারিয়ে যায় সব কিছুই পর হয়ে যায় নিজেকে হারিয়ে ফেলা ছাড়া বারবার যেন কিছুই বাকি থাকে না এই বয়সে আবেগ থাকে না সবার সামনে জোরে হাসা যায় না কান্না করা যায় না হঠাৎ খুব কান্না পায় কিন্তু বেঁচে থাকার শক্তি নেই আবার মরে যাওয়ারও সাহসও নেই এই বয়সে মায়ের আদর আর গায়ে মাখে না সবার উপদেশ শুনে নিজেকে করুণার পাত্র মনে হয় মনে হয় পুরো পৃথিবীর বিরুদ্ধে আমি এক ব্যর্থ সৈনিক আর এই বয়সে যেই মেয়ের বিয়ে হয় না তাকে এই সমাজ মেনে নিতে পারে না সমাজের যাতাকলে প্রতিনিয়তা তাকে পিষ্ট হতে হয় কিন্তু এভাবেই কি চলবে জীবন না ভালো থাকতে হলে সবার আগে আসলে আয়নার ওপাশে থাকা মানুষটাকে মেনে নিতে হবে আমি যদি আমাকে আমার বারন্ত বয়স পরন্ত সৌন্দর্য মুখের বলি রেখা ধূসর হয়ে যাওয়া চুল এসব মেনে নিতে না পারি তাহলে অন্য কেউ কীভাবে মানবে চাইলেই বেঁচে থাকা যায় বেঁচে থাকতে চাইলে হাজারটা বেঁচে থাকার কারণ খুঁজে পাওয়া যায়